গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে প্রায় সাতটার মতো। উঠেছি একটু আগে, একটু আগে মানে আরও একটু আগে উঠেছি। উঠে ঘরটা একটু গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে চা খেয়েছি। চা খেয়ে আবার এদিকে কাজে লেগেছি। বিছানাপত্র গুছোবো ভাবছি, সিঁড়িটা আজ একটু গুছিয়ে নেবো। সিঁড়িটা প্রচুর ময়লা হয়ে গেছে, কারণ সিঁড়ির দিকে বেশি যাওয়া হয় না, আর ওদিকটা ময়লা হয়ে যায়, প্রচুর নোংরা হয়ে যায়। তো ভাবছি সিঁড়িটা আজকে গুছিয়ে নেবো। আর এত গরম লাগছে, ঝাড় দিয়ে মুখে ফুকে ঘেমে একদম অস্থির। যাই হোক, কাজ তো করতেই হবে, নিজেদের কাজ নিজেকেই করতে হবে, সংসারের কাজ নিজেকেই করতে হবে, আর কে করবে তাছাড়া। ঠিক আছে, কাজ সিঁড়িটা পরিষ্কার করে নিয়ে এখনও বাসন আছে, বাসন মাজবো, তারপরে ঘরটা ঝাড় দেবো, দুয়ারটা ঝাড় দেবো, এখনও উঠোন ঝাড় দেবো। উঠোন ঝাড় দিয়ে দুটো কাচবো, স্নান করবো, তারপর আবার জলখাবারের আছে, জলখাবারের খাওয়ার কিছু ব্যবস্থা করব। যদিও বা আজকে রান্নার অত চাপ নেই, কারণ কালকে যে আমি মাংস তরকারি করেছিলাম নিরামিষ করে, সেটা রয়ে গেছে। হাফটা হাফটা রেখে দিয়েছিলাম, হাফটা রাত্রিবেলা খাওয়া হয়েছিল। দিয়ে ওটা ফ্রিজে আছে, ওটা বার করে গরম করে নেবো। আর একটু সজনে পাতা নিয়ে আসবো, সজনে পাতা ভাবছি একটু সেদ্ধ করে নেবো। তো মাংস আর সজনে পাতাটা বক বক করতে করতে আমার সিঁড়িটা পরিষ্কার হয়ে গেছে, দুয়ারটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। এই যে মুখের আমার অবস্থা, ঘেমে গেছি প্রচুর, কিন্তু ঘাম তো হবেই এত গরমে। আবার কাজগুলো তো করতে হবে, না হলে তো হবেও না। একটু আর ইয়ে ওই নিজের কাজ তো নিজেকেই করতে হবে, না হলে নোংরা হয়ে পড়ে থাকবে। তাও এদিকে এদিকে দুয়ারটা এখনও পরিষ্কার করতে পারিনি, দেখি কালকে করবো, একসঙ্গে করবো না। আর আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। আর কালকে রাত্রিবেলাতেও কাঠে রান্না করেছিলাম। কাঠে রান্না করতে ভালোই লাগে, কারণ কাঠে রান্না করার একটা সুবিধা কি, তুমি তোমার মতো জাল দিতে পারবে, জাল দিয়ে তুমি রান্না করতে পারবে। আর গ্যাসে গ্যাসে কি গ্যাস গ্যাসের মতো জ্বলবে। যাই হোক, রান্না করতে ভালো লাগে, কিন্তু পোড়া মাজতে ভালো লাগে না। তো পোড়াও হয়ে গেছিলো। আজকে কড়াই হয়েছিলো, কালকে আবার হাঁড়ি কড়াই দুটোই হয়েছিলো, মাজা হয়ে গেছে। সে আমি একটু জল খেয়ে নিলাম, প্রচুর গরম, খুব কষ্ট হচ্ছিলো। আর বেলাও হয়ে গেছে, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। স্নান করে এসেছি, এবার একটু জলখাবার করবো। জলখাবার ভাবছি মুড়ি তরকারি করব। তো আলু আলু কুটবো, কুটে মুড়ি তরকারি করব, মুড়ি খাওয়া হবে। তাও সাড়ে দশটা বেজে গেছে, আমাদের খেতে খেতে মনে হয় এগারোটা বেজে যাবে জলখাবার আজকে। আমরা এত দেরি করে জলখাবার খুব একটা খাই না, আমরা যতটা পারি একটু তাড়াতাড়ি খাবারই চেষ্টা করি। ছেলের স্কুল ছিল সকালবেলা, এখন তো ছেলের স্কুল সকালেই হচ্ছে, সকালে চলে যাচ্ছে। আর এসে আস্তে আস্তে প্রায় একটা বেজে যাচ্ছে, এসে তখন ভাত খেয়ে নেবে। আর এই যে আমাদের সজনে পাতা নিয়ে চলে এসছে। সজনে পাতাতে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, দিয়ে একটু তেল নুন দিয়ে শুধু সেদ্ধ করে নেবো, আর কিছু না, ভাজবো না এটা। আর তাই ওটা সেদ্ধ হতে হতে আমি আবার সব যেগুলো জলখাবারে খাওয়া দাওয়া হয়েছিলো সেগুলো একটু গুছিয়ে নেবো, গুছিয়ে মেজে নিয়ে আসবো, ধুয়ে নেবো। ওটা হোক, আমি তখন এগুলো নিয়ে চলে যাই কলপাড়ে। বাসনগুলো কলপাড়ে দিয়ে এসে আমি আগে একটু দুয়ারটা ঝাঁট দিয়ে নিই, কারণ এখানে কুটনো করেছি, খাওয়া দাওয়া হয়েছে, সব নোংরা হয়ে আছে। ঝাঁট দিয়ে নিয়ে এই যে সজনে পাতা আমার ফুটে গেছে, হয়ে গেছে, এটা নামিয়ে রাখবো, দিয়ে বাসনগুলো মেজে নেবো। বাসনগুলো মেজে নিয়ে এসে মাংসটা গরম করে নেবো, দিয়ে খাওয়া দাওয়া আরম্ভ হয়ে যাবে। তারপরে আবার খাওয়া দাওয়া করে নিয়ে আবার নিজের বিকেলের কাজ আছে। আর আজকে দুটো বেশি করেই চাল নিয়ে নিয়েছি, যাতে রাত্রিবেলা আমাদের মানে জল ঢালা ভাত খেয়ে নেবো। এত গরম, একটু আলু দিয়ে বেসন ফ্যাসন ভাজবো, দিয়ে জল ঢালা ভাত খেয়ে নেবো। তো এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। সন্ধ্যেবেলায় চপ মুড়ি আর রাত্রেবেলায় বেসন বললাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।